বাংলাদেশ আওয়ামী লীগ বিশাল বড় একটা রাজনৈতিক সংগঠন, যাদের লক্ষ কোটি ভক্ত আছে। একটু ভেবে দেখুন সে আওয়ামী লীগের বর্তমানে কি অবস্থা। একটা কর্মীও আজকে ঠিকমতো রাস্তায় নামতে পারতেছে না, কেউ একটা ফেসবুকে পোস্ট দেবে সেই সাহসটা পাচ্ছে না। অথচ এই দলের কারণেই বিরোধী দলগুলো গত কয়েক বছর ঠিকমতো কথা বলতে পারেনি। আজকে তারা মাঠে আছে, আওয়ামী লীগ মাঠে নেই। বিএনপি দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের মার খেতে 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 তাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, কিন্তু তারা মাঠে টিকেছিল। কিন্তু আওয়ামী লীগ মাঠে নেই। কবে তারা মাঠে ফিরতে পারবে সেটাই এখন দেখার বিষয়। কেন হলো আওয়ামী লীগের এমন দৈন্যদশা? এ নিয়ে আওয়ামী লীগের ভিতরেই গুঞ্জন চলছে। তারা কি জানতো না যে আওয়ামী লীগের এরকম একটা বিপদ আসতে পারে? তারা কি শেখ হাসিনাকে বোঝাতে পারেননি, নাকি শেখ হাসিনা নিজেই বুঝতে পারেননি? তিনি তো বিশ্বমানের একজন রাজনৈতিক নেত্রী। আসলে ভুল, একটা ভুল একটা রাজনৈতিক দলকে তাসের ঘরের মতো ভেঙে একদম চুপসে দেয়। ঠিক তেমনিটাই হয়েছে আওয়ামী লীগের ক্ষেত্রে। হয়তো আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, সময় লাগবে হয়তো কিছু সময়, কিন্তু শেখ হাসিনা কি আর আওয়ামী লীগকে ফিরতে পারবেন কি না, এটা একটা প্রশ্ন থেকে যেতেই পারে। তাই রাজনীতিতে অহংকার, অহমিকা, চাপাবাজি, বাটপারি খাটে না, এটা যে কোনো দলের ক্ষেত্রেই। আর যদি বিএনপি এমন কাজটাই করে, তারাও রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাবে। যদি জামাত ইসলাম করে, তারাও হারিয়ে যাবে। যদি ছাত্ররা করে, তারাও হারিয়ে যাবে। তারপরে কি কোনো রাজনৈতিক দল শিক্ষা নেয়? নেয় না। স্বয়ং আওয়ামী লীগের কাছ থেকেই শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। পাপ বাপকেও ছাড়ে না। আপনি আজকে পাপ করবেন, আজকে আপনি বড় নিজেকে হ্যাডোমালা মানুষ মনে করবেন, কিন্তু কালকে আপনার এর বিচার কিন্তু হবে। তাই সময়কে মূল্যায়ন দিয়ে মানুষকে মূল্যায়ন করুন, কারণ যে কোনো রাজনৈতিক দলের মানুষই হলো আসল। মানুষ যদি পাশে না থাকে, রাজনৈতিক দল টিকবে না, সেটা যত বড় দলই হোক না কেন। আর দুর্নীতি বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ আর খাবে না। তাই আসুন আমরা শিক্ষা নেই। রাজনীতি করার আগে অন্তত পক্ষে দশটা বার ভাবি, দেশটা জনগণের, দেশটা জনগণের। এই কথাটা যারা মাথায় রাখবে তারা কখনোই আওয়ামী লীগের মতো এরকম হবে না। আওয়ামী লীগ জামায়াত ইসলাম বিএনপিকে মাঠ শূন্য করতে বহু চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? পারেনি। ঠিক তেমনিও আওয়ামী লীগকেও আপনি মাঠ ছাড়া করতে পারবেন না। আজ হোক কাল হোক তারা ঘুরে দাঁড়াবে, সেটা হয়তো অনেক সময় লাগবে। কিন্তু আওয়ামী লীগ হয়তো স্বপ্নেও ভাবেনি তাদের এমনটা হবে মাত্র দুই মাসের আন্দোলনে। এটাই হলো রাজনীতি। রাজনীতি এমন একটা জিনিস যেখানে আপনি সামান্য ভুলই আপনাকে একেবারে তলানিতে নিয়ে যাবে, যেখান থেকে ঘুরে দাঁড়াতে দীর্ঘ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তাই আসুন আমরা শিক্ষা নেই, রাজনীতি থেকে আমরা শিক্ষা নেই, আমরা পরিণতি থেকে শিক্ষা নেই।